ঠান্ডা হেই পয়লা ফার্স্ট দে বেলা ঠান্ডা আইছিন, হেবেলা থেকে কইতেছে বাইরে বেহরায় দিবার বেহরায় দিবার। ওহন গরমের সিজন আয় উঠছে, ওহনও বাইরে বেহরায় দে না। খালি কাম কর কাম কর, তোমারে কইছি বেহরায় দিবার, হেডের মাঝে নাই, তুমি খালি কাম কর, কাম করলে বালা তোমার তাই।
কাম করলে বালা। তোরা আমি কয়বার কইছি যে মোটরটা লাগা, শোল্ডার মধ্যে জ্বর।
এই ঠান্ডার আগের থেকে বাইরে কইতেছি বেহরায় দে বেহরায় দে, বেহরায় তো দে না। এই ঠান্ডা গেহারিয়া গরম সিজনও আয় উঠছে, ওহনও বাইরের বেয়া করানির উদ্দেশ্য নাই। কি করি আর বায়াও বুঝতেছে না, বুঝবো একদিন মরে হারলে।
কি রে সেরা, কি চিন্তা করতেছ? কাম গেলি না?
কাম গেছি না আজকে,
কে কি চিন্তা করতেছ? বই বইয়া এলা এলা
আর কইস না যে এটা বহুত চিন্তা চিন্তা বানি এও চিন্তার লাগে বাত জানা ফেডো।
কি চিন্তা হইছে তোর? গাছ তলে বই বইয়া এলা এলা চিন্তা করতেছ, তার কি পাগলা মানুষ এলাম কইতেছ তো, মানে কিসে তোর কোনো হইছে?
কি কইয়া মনের দুঃখ ততন করলে আর কাম হইব
কি দুঃখ তুই কো আমার তাই?
না, ততন করলে কাম হইতো না।
আরে কি দুঃখটা তুই কয়ে দেখ, এরকম একটা কাম হয়ে যাবো, আমি তোর বন্ধু না?
ভাইয়ে দুজি আমার দুঃখ বুঝে না, তুই তো বাতে, তুই আর কি বুঝবি আমার দুঃখটা কইছে উনি।
আরে দুঃখটা কো, আমি খুললে বুঝি কি হইছে, না কইলে কি সমাধান হইব? তুই আমার কো।
ততন কি কইয়াম দেখ, ঠান্ডা হেই পয়লা ফার্স্ট দে বেলা ঠান্ডা আইছিন, হেবেলা থেকে কইতেছে বাইরে বেহরায় দিবার বেহরায় দিবার। ওহন গরমের সিজন আয় উঠছে, ওহনও বাইরে বেহরায় দে না।
তুই এই বিয়ার লাগে রে গাছ তলে বইয়া চিন্তা করতেছ আর কাম সাম বাদ দিছ, তুই আমার তাহলে বাঙ্গা আর কিছুদিন আগে কইলে তো আমি যে কোনো একটা ব্যবস্থা করে দিতাম তোরে।
বায়ে বুঝলো না বায়ের দুঃখ, আর তুই তো একটা বন্ধু, তুই কি বুঝবি?
আরে এইটা কথা ভাই কই লইব, বন্ধু বান্ধব তোর কল লাগবো, তে যে কোনো একটা ব্যবস্থা করে দিব তোরে। যা তোর বাইর বানো যাই আম দি তোরা কে লিগে বিয়া করাই দে না।
না বাইরে কইতে কইতে মুহের দোহা শেষ, আমি আর কইতাম না।
আরে তুই আমার লগে আছি, তোর কোনো কল লাগতো না, আমি কইয়াম। তুই আমার লগে আ, তুই আমার লগে আ, তোর ভাই কই আছে?
আরে না বয় না, আলাপ করে বয়ে বয়ে। এই যে ডেইলো মোটর মোটর বানানো
আমার লগে আ। কোনো বেসময় হয়েছে না তোর বাইরে জিগাই আমি আজকে দুইটা কথা, তুই কেন কোন বেকারে করে বুঝছ?
জিগাইলে কি বো, আজকে থেকে আমি ফেসাল পারতাছি।
হারানো তারা কইছি যে ফাগারের মোটরটা লাগা, কই গিয়া বই রইছে, আমার শরীরের মধ্যে অসুখ। হ্যাঁ, এই ঠান্ডা তাহলে যদি আবার জ্বর উল্টি পারে। হারান দাদা করতে সৎকালি তার খাওয়া লাগে, খাওয়া তোর খাওয়া লাগে। আর তো আয়ালো আমার জীবনটা শেষ। আমি পানি বুড়া কি করবাম?
এমনি কাম তুই পারস না, কি করে খাইবি তুই? লাগা মোটর কমসে কম তুই লাগা। এই মাঘ মাস গিয়া রে ফাল্গুন মাস পরে থাকা কুম্বালা কি পারবাম? হ্যাঁ
ও ভাই কিরতাছ না?
কি করতাম ভাই আর এটা কেলা লগে লইছিস আবার? তোরা না কইলাম মোটর লাগাইবার লাগিয়া, কই গেছলি গা?
তুমি তো খালি কও যে খালি কাম কর কাম কর, তোমারে কইছি বেহরাই দিবার হেডের মাঝে নাই, তুমি খালি কাম কর, কাম করলে ভালো তোমার তাই।
কাম করলে বালা। তোরা আমি কয়বার কইছি যে মোটরটা লাগা, শোল্ডার মধ্যে জ্বর, এই জ্বর লই আমি ঠান্ডা তাইম।
তুমি লাগাও গা, তুমি আমার আমি কইছি না তোমারে, তুমি বেহরাই দাও আমারে, তুমি বেহরাই দাও।
হ্যাঁ বেয়া খালি তোর বেয়া লাগে, খালি বেয়া, কামের সময় কাম নাই, খালি তোর বেয়া লাগে। এটা আবার লইছিস কেলা, এটা কেলা বা আমি না বাড়ি কই?
আমরা বাড়ি উত্তরপাড়া। হের বন্ধু রাস্তা আইতে দেখি না গাছ তলায় মন মারিয়া বই রইছে, জিগাইলাম কে লিগে বই রইলি মন মারিয়া, কাম সামো যাস না।
মন মেরে বই রয়েছে। আমি তারা কইছি মোটরটা লাগা গা, আগারো পানি কথা রয়েছে, নিহিসুর লাগবো। মাঘ মার গেছে গা, অল ফাল্গুন মাস আয়া পড়তেছে, মাছ ছাড়াম কুম্বালাতে অন হেনকে বই রয়েছে।
হন
কাম দেখলে খালি ডরা,
শুনুন, হন বেড়া বেড়ার বেয়া লাগতেছে বুঝুন, অনেক একটা বিয়া করে আইদিন বেড়ারে।
আর বেয়া লাগে। তারা কইছে মোটরটা লাগা, গিয়া কোনো বই রয়েছে, বিয়া করে দিলে তার বেটি রেখলা ফালবো, ফালতাছি ফালতাছি তারে আল্লাহ ফালি, আর বেটি লগে ফালি লাভ নাই।
আরে বিয়া করে দিলে মাসে বেড়া কাম সাম করবো, ওহন তো বেকার বই রইছে সারাদিন কাম সাম কোনো করে না।
কাম করবো এটা কি কথা লই আইনা বেটা পাইছুন? হ্যাঁ কাম করুক না করুক, তাহলে তার লেগে আমার তার বিয়া করা দিলে নাকি? কোন দিয়ে আলাপ লই আইছুন, জানিন দেবে শরীরের মধ্যে জ্বর, মাথা নষ্ট করুন না যায়।
ওহন আমার আলাপটা বুঝুন না, বেড়া যদি বিয়া করে দিতাম তে বেড়া কাম কাম শুরু নতুন করে করলইলে আবার বুঝুন।
হয়েছে আর নতুন করে কাম করে লাগতো না।
অন বেড়ার মাথার মধ্যে টেনশন থাকে, বেড়ার বিয়া পাইতেছে না, বিয়া করতেছে না।
কোনটা আইছুন হেবা যান, আমার কাম করবার দিন, আমার মোটর লাগা লাগবো ফাঁকার মধ্যে।
যা যাই গিয়া, তোর ভাইয়ের কথা মানতো না, তোরে এবাই মারবো, বিয়া করাই দিত না তোরে আর।
কইছিলাম না তোরা, তোরা আগেই কইছি যে এটা কাম হতো না, তেও তুই গেছ
তোর ভাই তোরা বিয়া করাইতো না। তুই এক কাম কর, ফেরি একটা লই এটা বাইরের আমার বাড়ি মাঝে বাধা যেটা বললে রইব।
না।